আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছো আশা করি সবাই ভালো আছো। আমাদের মূল বইয়ে ত্রিকোণমিতি 9.1-এর মূল বইয়ের 18 নম্বর অঙ্কটি তোমরা হোয়াইট বোর্ডে দেখতে পাচ্ছ। এটা বাম পক্ষ, এটা ডান পক্ষ। বাম পক্ষের মানটা যদি ডান পক্ষের সমান হয়ে যায় তাহলে আমাদের অঙ্কটা কি হয়ে যাবে? প্রমাণ হয়ে যাবে। ভিডিওটি শুরু করার পূর্বে প্রত্যেকের কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে আমাদের ভিডিওটি যদি তুমি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখবা। আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবা, যাতে সবার আগে তুমি ভিডিও পেয়ে যাও। চলো আমরা অঙ্কটি শুরু করি। বাম পক্ষ দেখো, উপরে আছে cot a plus tan b, আবার cot b plus tan a। এখন আমরা cot এবং tan এর সূত্র আমরা জানি যে দেখো tan theta সমান সমান 1 বাই cot theta, আবার cot থিটাটা tan এর বিপরীত, cot theta সমান সমান 1 বাই tan theta, tan theta. তাহলে আমরা নিচে সূত্র দেখো, নিচে আমরা সূত্র ফেলাচ্ছি, উপরে আছে কি cot a plus tan b by a cot b এর পরিবর্তে আমরা কি লিখতে পারি? Cot b এর পরিবর্তে লিখতে পারি 1 বাই tan b, তাহলে 1 বাই tan b, এই প্লাস চিহ্ন, এই প্লাস চিহ্ন দিলাম। আবার tan এর পরিবর্তে লিখতে পারি 1 বাই cot a, তাহলে 1 বাই cot a। এখন দেখো উপরে যা আছে তাই লিখতেছি, cot a plus tan b। এখন এই জায়গাটা আমি লসাগু করব, যদি এই জায়গাটা লসাগু করি, এখানে আছে tan b, এখানে আছে cot a, তাহলে tan b into cot a, cot a। আমরা এটা দিয়ে এই পুরোটাকে আমরা ভাগ করব, ভাগফলের সাথে উপরটা গুণ করে দিব। দেখো এই tan b দিয়ে যদি আমরা পুরোটাকে ভাগ করি, tan b tan b কাটা থাকতেছে কি cot a, এই cot a দিয়ে যদি 1 কে গুণ করে দেই তাহলে cot a K cot a, A plus চিহ্ন, এ প্লাস চিহ্ন দিয়ে দিলাম। আবার cot a দিয়ে যদি এই পুরোটাকে আমরা ভাগ করি, cot a আর cot a কাটা থাকতেছে tan b, tan b দিয়ে যদি এই 1 কে আমরা গুণ করে দেই তাহলে tan b কে tan b।
Cot A plus tan B by, এটা হচ্ছে আমাদের বাঘ চিহ্ন, আর cot A plus tan B by tan B into cot A, তাহলে এটা হচ্ছে আমাদের বাঘ চিহ্ন। এই বাঘ চিহ্নটা যদি গুণ হয়ে যায় নিচের রাশিটা কি যাবে? উল্টে যাবে। দেখো তাহলে উপরে কি আছে? Cot A plus tan B, এই বাঘ চিহ্নটা গুণ চিহ্ন দিয়ে দিলাম। এখন নিচের রাশিটা কি হয়ে যাবে? উল্টে যাবে। তাহলে tan b উপরে চলে যাবে, তাহলে tan b into cot A, আর নিচে থাকতেছে cot A plus tan B, এটা থাকতেছে। এখন এটা হচ্ছে উপরের রাশি, এটা হচ্ছে নিচের রাশি। আমাদের যেহেতু নিচে জায়গা নেই আমরা উপর থেকে মুছে দিচ্ছি। এটা হচ্ছে উপরের রাশি, এটা হচ্ছে নিচের রাশি। এই cot A plus tan B K cot A plus tan B দেওয়া যদি ভাগ করি 1 1 দিয়ে যদি এটাকে গুণ করে দেই তাহলে কি থাকতেছে? Tan B into cot A। যেহেতু আমাদের ডান পক্ষের মানটা cot A into tan B এভাবে সাজানো আছে, তাই আমরা এটাকে সাজাই দিব। দেখো cot A into tan B সমান সমান ডান পক্ষ প্রমাণিত। মূল বইয়ের 19 নম্বর অঙ্কটি তোমরা হোয়াইট বোর্ডে দেখতে পাচ্ছ যে এটা বাম পক্ষ, এটা হচ্ছে ডান পক্ষ। এই বাম পক্ষের মানটা যদি ডান পক্ষে সমান করা যায় তাহলে আমাদের অঙ্কটা কি হয়ে যাবে? প্রমাণ হয়ে যাবে। আমরা বাম পক্ষ দিয়ে করব। বাম পক্ষ 1 minus sin A by 1 plus sin A O root over. আমরা রুট ওভারটাকে দুই জায়গায় ভাগ করে দিই। দেখো কিভাবে ভাগ করে দিই। তাহলে 1 minus sin A root over, আবার 1 plus sin A root over. এখন আমরা এই রুট ওভারটা ছিল দুইটার উপরে ছিল, আমরা যার যারটা তার তার সাথে কি করে দিলাম? ভাগ করে দিলাম, দিয়ে দিলাম। এখন দেখো এখন কি করব। এখন দেখো 1 plus sin A, 1 plus sin A এটা বিপরীত রাশি হচ্ছে 1 মাইনাস sin A। তাহলে root over 1 minus sin A আমরা উপরেও গুণ করব নিচেও গুণ করব। কেন গুণ করব একটু পরে বলছি। তাহলে root over 1 minus sin A into root over 1 minus sin A, আবার নিচেও কি করব, নিচে কি আছে প্রথমে 1 প্লাস সাইন এ, তাহলে 1 plus sine A root over গুণন, আমরা উপরে গুণ করেছি 1 মাইনাস সাইন এ, নিচেও আমরা কি করে দিব 1 মাইনাস সাইন এ গুণ করে দিব, 1 মাইনাস সাইন এ। এখন দেখো এটা হচ্ছে এ, এটা প্লাস, এটা হচ্ছে বি, তাহলে a plus b into a minus b। আমরা এই সূত্রটা ফালানোর জন্যই আমরা এটা এখানে যেহেতু 1 প্লাস সাইন এ আছে, এটা বিপরীত রাশি দিয়ে আমরা এর জন্য আমরা গুণ করেছি। তাহলে a plus b into a minus b সমান সমান আর কি লিখতে পারি, a square minus b square লিখতে পারি। তাহলে দেখো, তাহলে আর এ গুণন এ, এ গুণন এ গুণন এ সমান সমান কি হয়, এ স্কয়ার। তাহলে 1 মাইনাস সাইন এটা যদি আমরা এ ধরে নেই ইনটু 1 মাইনাস সাইন এ, তাহলে ওইটাও তো এ, এ গুণন এ, তাহলে এ স্কয়ার লিখতে পারি। দেখো তাহলে 1 minus sine A root over whole square by 1 plus sine A, 1 plus sine A into 1 minus sine A root over. এখন এই রুট ওভারে আর স্কয়ার কি যায়, কাটা যায়, তাহলে কি থাকতেছে 1 মাইনাস সাইন এ বাই, তাহলে এটা হচ্ছে a plus b into a minus b, তাহলে a plus b into a minus b কি লিখতে পারি, a square minus b square লিখতে পারি। তাহলে এ স্কয়ার মাইনাস এ হচ্ছে বি স্কয়ার, বি স্কয়ার এই রুট ওভার। কেমনে 1 এর উপর তো স্কয়ার দিলাম না, তাহলে 1 এর উপরে স্কয়ার দিতে হয় না, 1 স্কয়ার 1 ওয়ানই থেকে যায়। যেহেতু আমাদের নিচে তো জায়গা নেই, আমরা উপর দিয়ে মুছে দিচ্ছি। দেখো তাহলে 1 মাইনাস সাইন এ, আর আমরা ত্রিকোণমিতি অভেদাবলীর সূত্র থেকে লিখতে পারি। দেখো cos square A, cos square theta সমান সমান 1 মাইনাস সাইন স্কয়ার থিটা। আমরা এটা ত্রিকোণমিতি অভেদাবলীর সূত্র থেকে আমরা লিখতে পারি। তাহলে 1 মাইনাস সাইন স্কয়ার পরিবর্তে আমরা কি লিখতে পারি, cos square theta লিখতে পারি। তাহলে এখানে যেহেতু থিটার জায়গায় এ আছে, আমরা এটা দিয়ে দিব, তাহলে cos square a root over. এখন দেখো তাহলে এই স্কয়ার আর রুট ওভার কাটা যায়, উপরে আছে 1 মাইনাস সাইন এ আর স্কয়ার রুট ওভার কাটা যায়, থাকতেছে কি cos a।
এই cos এটা একবার 1 এর সাথে ভাগ, আবার এই cos এটা একবার sin এর সাথে ভাগ। যদি আমরা ভাগ করি, দেখো ভাগটা দিয়ে দিই, তাহলে 1 বাই cos a, a minus চিহ্ন, a minus চিহ্ন দিয়ে দিলাম, তাহলে sin এর সাথে একবার ভাগ, sin a by cos a। আমরা cos a by sin a, দেখো একটা সূত্র আমরা পড়েছিলাম যে tan theta সমান সমান sin theta by cos theta। আবার আরেকটা সূত্র পড়েছি sec theta সমান সমান 1 বাই cos theta। তাহলে আমরা sin a by cos এর পরিবর্তে কি লিখতে পারি? tan a। আবার 1 বাই cos এর পরিবর্তে কি লিখতে পারবো? sec a। দেখো sec a into sec a minus এই মাইনাস চিহ্ন মাইনাস চিহ্ন, এটার পরিবর্তে কি লিখতে পারি? sin a by cos এর পরিবর্তে লিখতে পারি tan a সমান সমান ডান পক্ষ প্রমাণিত।